ঐতিহ্যবাহী কানাইঘাট প্রেস ক্লাবের আজীবন সদস্য পদ গ্রহণ করায় কানাইঘাট থানার সদ্য বিদায়ী অফিসার ইনচার্জ জাহাঙ্গীর হোসেন সর্দারকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। আজ বুধবার বিকেল 4টায় ক্লাব কার্যালয়ে এ সংবর্ধনা প্রদান করা হয়। এতে প্রেস ক্লাবের সভাপতি নিজামুদ্দিনের সভাপতিত্বে ও কোষাধ্যক্ষ আমিনুল ইসলামের পরিচালনায় সংবর্ধিত অতিথি সহ বক্তব্য রাখেন কানাইঘাট প্রেস ক্লাবের সহসভাপতি আব্দুল নূর শাহিন আহমদ, সহসাধারণ সম্পাদক মুমিন রশিদ, দপ্তর সম্পাদক সুজন চন্দ্র অনুপ, সিনিয়র সদস্য তাহিদুল ইসলাম, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক আসাদ আহমদ, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জয়নাল আজাদ। অনুষ্ঠানের শুরুতেই কুরআন তেলাওয়াত করেন শিক্ষার্থী আকমল ফারুকী। এ সময় সংবর্ধিত অতিথি জাহাঙ্গীর হোসেন সর্দারকে প্রেস ক্লাবের আজীবন সদস্য মনোনীত করায় তিনি ক্লাবের সকল নেতৃবৃন্দের প্রতি ধন্যবাদ জানিয়ে বলেন, কানাইঘাট থানায় দায়িত্ব পালনকালীন সময়ে প্রেস ক্লাব নেতৃবৃন্দ, স্থানীয় গণমাধ্যম কর্মী, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সকল মহলের সহযোগিতার মাধ্যমে তিনি আইন শৃঙ্খলার উন্নয়নের পাশাপাশি পুলিশি সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে সাধ্য অনুযায়ী কাজ করেছেন। তিনি আরো বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত 5 আগস্ট সরকারের পট পরিবর্তনের পর দেশের বিভিন্ন জায়গায় পুলিশের স্থাপনার উপর হামলা হলেও কানাইঘাটের সকল মহল ও স্থানীয় সাংবাদিকদের সর্বাত্মক সহযোগিতার কারণে থানায় বা পুলিশ সদস্যদের উপর কোনো হামলা হয়নি, যা তিনি কৃতজ্ঞ চিত্তে স্মরণ রাখবেন।
আমি যেখানে যখন যে জায়গায় থাকি না কেন আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে আছি। আমরা আমাকে আপনাদের সাথে সম্পৃক্ত করার জন্য আমি আবারও প্রেস ক্লাবের সভাপতি সহ সকল সদস্যবৃন্দকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং আজান দিয়ে দেবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই সবার সাথে যোগাযোগ রক্ষা করব। আর এই অল্প সময় এই জায়গায় চাকরি করাকালীন সময় যদি বিন্দু পরিমাণও কারো মনে কষ্ট দিয়ে থাকি, একবারে নিজ গুণে সবাই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পরে সংবর্ধনা অনুষ্ঠান শেষে কানাইঘাট প্রেস ক্লাবের পক্ষ থেকে বিদায়ী অফিসার ইনচার্জ জাহাঙ্গীর হোসেন সর্দারকে সম্মাননা স্মারক ও আজীবন সদস্যের সনদপত্র প্রদান করা হয়।